ডিয়ার ভিউয়ার্স, সরকারি চাকরির পরীক্ষায় সবথেকে বেশি সংখ্যকবার আসা প্রশ্নগুলির মধ্যে এই দুটি প্রশ্ন অর্থাৎ এই দুটি অঙ্ক সবথেকে গুরুত্বপূর্ণ। তো চলো আজ আমরা এই দুটি অঙ্ক খুব সহজে বুঝে নিই এবং আমরা করার চেষ্টা করি। দেখো, প্রথম অঙ্কটিতে বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার গুণফল 1980, ছোট সংখ্যাটি কত? তাহলে দেখো, দুটি ক্রমিক সংখ্যার গুণফল 1980, সংখ্যা দুটি কত? তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে ক্রমিক সংখ্যা আসলে কি। দেখো ক্রমিক সংখ্যা দেখো 44, 45, 46, তো এগুলো হলো কি ক্রমিক সংখ্যা। যেমন দুইয়ের পরে আসছে 3, তারপরে 4, 5, তো এরকমভাবে যে সংখ্যাগুলো ক্রম অনুযায়ী আসছে এগুলো ক্রমিক সংখ্যা বলে। যেমন যদি 3, 4 বাদ দিয়ে 5, 6 বাদ দিয়ে 7, 8 বাদ দিয়ে 9, তো এইভাবে ক্রম অনুযায়ী যে সংখ্যাগুলো আসছে এইগুলোকে বলা হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে দুটি ক্রমিক সংখ্যার গুণফল, তাহলে এমন দুটি সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে যে সংখ্যা দুটি হবে ক্রমিক সংখ্যা এবং তাদের সবথেকে ছোট সংখ্যাটা আমরা এখানে চিহ্নিত করব। তো তাহলে এই যে গুণফল দিয়েছে এই গুণফলকেই কিন্তু আমরা এই গুণফলের মধ্যে দিয়েই কিন্তু আমরা ক্রমিক সংখ্যাটা বের করব। দেখো তাহলে তোমরা সহজে কি করবে, 1980কে কি করবে, উৎপাদক করে দেবে। তাহলে দেখো 1980কে আমরা উৎপাদক করব। দেখো ছোটো ছোটো করে ভেঙে নিই, তাহলে আমরা দুটি ক্রমিক সংখ্যা পেয়ে যাব। দেখো সব থেকে ছোটো মৌলিক সংখ্যা হলো 2, তাহলে 2 দিয়ে আমরা একে কাটবো। দেখো 9 দুনো 18, এখানে আছে 19, তো 1 থাকছে এক্সট্রা, সে একটা আমরা 8-এর সামনে আমরা মনে মনে ভেবে নেবো। তো তাহলে কত হবে 18। তাহলে এখানে দেখো 2 দিয়ে 18কে ভাগ করলে কত হয় 9, 9 দুনো 18 মিলে যাচ্ছে, আর শূন্যটা আমরা এখানে ফেলে দেবো। হলো দেখো আমরা আবার 2 দিয়ে নেবো, কারণ জোড় সংখ্যা আছে। দেখো 2 দিয়ে 9কে ভাগ করলে কত হবে, দেখো 4 দুনো 8, 4 দুনো 8, এখানে আছে 9, তো এই 1 এক্সট্রা থাকছে, একটাকে আমরা 9-এর সামনে ভেবে দেবো মনে মনে, তাহলে 19। তাহলে এই 19-এর মধ্যে 2 কতবার যাবে না 9 দুনো 18, 9 দুনো 18 থাকছে 1, এখানে হচ্ছে 10, তাহলে হবে 5। বোঝা গেল? এই 495 হলো। 495কে আমরা দেখো 2 দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে 3 দিয়ে করবো। দেখো 3 একে 3, 1 থাকছে 19, 3 6 18, 1 থাকছে 15, 3 পাঁচা 15, 165। তো একেও আমরা করবো 3 দিয়ে, 3 পাঁচা 15, 1 থাকছে, আর 3 পাঁচা 15, 1 থাকছে, তাহলে 15, 3 পাঁচা 15। তাহলে 55কে আমরা 3 দিয়ে করতে পারবো না, এই জন্য আমরা 11 দিয়ে করবো। এই সরি আমরা এখানে 5 দিয়ে করবো। ওকে, 3 দিয়ে হচ্ছে না, আমরা 5 দিয়ে, 5 দিয়ে করলে কত হবে, 5 11 55। তাহলে দেখো আমরা কি কি পেলাম, দুটো 2 পেয়েছি, দুটো 3 পেয়েছি, 5 পেয়েছি আর 11 পেয়েছি। তো আমাদের এই সংখ্যাগুলোকে এমনভাবে গুণ করতে হবে যে এটি ক্রমিক সংখ্যা আসে, অর্থাৎ পরপর সংখ্যা আসে বা ক্রম অনুযায়ী থাকে। তাহলে আমরা দেখো 5 11 55, তাই তো? 5 11 55, এদিকে হচ্ছে 3 তিরিকে 9, 9 দুটো 18, 18 দুটো 36, তাহলে কিন্তু মিলছে না। এদিকে গুণ করলে 36, এদিকে করলে 55। তাহলে আমাদের এমনভাবে মেলাতে হবে যেটা ক্রমিক সংখ্যা হয়। তাহলে দেখো 2 দুটো 4 আর 4 11 44, তাহলে আমরা দুটো 2 আর এর সঙ্গে 11 গুণ করলে কত হচ্ছে 2 into 2 into 11 is equal to দেখো 2 দুটো 4 আর 4 11 44, তাহলে বাকি পড়ে থাকছে 3 3 5, 3 into 3 into 5 is equal দেখো 3 5 15 আর 3 15 45, তাহলে দেখো 44, 44-এর পরে কত হচ্ছে 45, তাহলে দেখো এটা ক্রমিক সংখ্যা আসছে কিনা। তাহলে দেখো আমরা দুটো ক্রমিক সংখ্যা কিন্তু বের করতে পেরেছি। তাহলে ছোট ক্রমিক সংখ্যাটা চেয়েছে, তাহলে ছোট ক্রমিক সংখ্যা কিন্তু আমাদের হয়ে যাবে কত 44। বোঝা গেল নিশ্চয়ই। দেখো পরের অঙ্কটা আমরা করার চেষ্টা করি। দেখো দুটি সংখ্যার গুণফল 1575 এবং ভাগফল এটা হলে সংখ্যা দুটি হলো, তাহলে আমাদের দুটি সংখ্যা আমাদের বের করতে হবে। দেখো দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 1575 এবং ভাগফল এটা দেওয়া আছে, তাহলে কীভাবে বের করবো? তাহলে তোমরা কি করবে, এই 1575কে তোমরা কি করবে রুট ওভারের মধ্যে নেবে, নিয়ে বড় সংখ্যা বের করতে গেলে তোমাদের যদি প্রশ্ন থাকে যে বড় সংখ্যা কত বা ছোট সংখ্যা কত, তাহলে কিন্তু তোমরা এভাবে বের করতে পারবে। দেখো সংখ্যাটিকে রুট ওভারের মধ্যে নিয়ে নেবো, নেওয়ার পর আমরা কি করব, বড় সংখ্যা বের করার জন্য কি করব, ভাগ করব, এই গুণ করবো, সরি আমরা বড় সংখ্যা বের করার জন্য কিন্তু আমরা কি দিয়ে ভাগ করবো, যে সংখ্যাটা যে ভাগফলটা দেওয়া থাকবে সেই ভাগফলটাকে দিয়ে আমরা কি করবো, গুণ করবো। তাহলে দেওয়া আছে 9 7, তারপর 9 7 ফেলে দিই, তাহলে এটা কিন্তু বড় সংখ্যা বেরোবে, এটা হবে বড় সংখ্যা, এটা হবে বড় সংখ্যা, এটা হবে ছোট সংখ্যা, এটা ছোট সংখ্যা নাকি রুট ওভার 1575 ভাগ 9 7। আমরা দুটো পদ্ধতি এখানে নিয়েছি। দেখো বড় সংখ্যা বের করার জন্য এই যে গুণফলকে আমরা কি করেছি, রুট ওভারের মধ্যে রেখেছি, রেখে এই যে ভাগফল এটাকে আমরা গুণ করেছি, এবং ছোট সংখ্যা বের করার জন্য কি করেছি, রুট ওভারের মধ্যে নিয়েছি 1575 এবং ভাগ করেছি 9 7। তাহলে এখন আমরা ক্যালকুলেশনটা করি। দেখো এই রুট ওভার করে দিলাম 1575, 1575 আর 9 7, তো আমরা একে কাটাকাটি করবো, 7 দিয়ে করলে 7 দুনো 14, 7 দিয়ে 14, 1 থাকছে, এখানে আছে 17, 17 থাকলে কতবার যাবে 7, 17-এর ভিতরে যাবে 7, 7 দুনো 14, 7 দুনো 14, 15 16 3, তাহলে হচ্ছে 35, তাহলে হবে 5, 5 7 35, তাহলে দেখো 2 2 5, এখানে হচ্ছে 9, তাহলে আমরা করবো 2 2 5 ইন্টু এটা হবে 9, এখানে রুট ওভার রেখে দেবো। দেখো 5 9 45-এর 5, হাতে কত 4, 9 2 18, 19 20 21 22-এর 2 হাতে কত 2, আর 9 2 18 19 20 হচ্ছে 20 25।
তাহলে এই 20 আর 25 এই সংখ্যাকে রুট ওভার করলে আমরা কী করবো না একে আমরা বর্গমূল করবো। দেখো বর্গমূল আমরা কীভাবে করি, 20 25, তো একে আমরা বর্গমূল করি। দেখো এই দুটো দুটো সংখ্যা জোড়া আছে, তাহলে আমরা এখানে কত নেবো? দেখো 4, 5 নিলে 5 5 25, তাহলে 4 4 16, তাই তো 4 4 16। তাহলে দেখো 20 থেকে 16 বাদ দিলে কত হচ্ছে 4, 4 হচ্ছে এই 25 কিন্তু জোড় সংখ্যা নেমে যাবে। এখানে দেখো 4-এর ডবল আসবে কত না 8। আমরা নিশ্চয়ই এই পদ্ধতি আমরা জানি। দেখো 8-এর পরে আমাদের একটা সংখ্যা নিতে হবে, যে সংখ্যা দিয়ে সেই সংখ্যায় গুণ করলে 425 হবে। তাহলে দেখো 4, এখানে 3 নিই হবে না, 3 থেকে 9, 4 নিই তাহলে 4 4 16 হবে না, 5 5 25, আমি এখানে যদি 5 নিই তাহলে কত হবে? দেখো 5, এই এখানে 5 নিলে আমি 5 দিয়ে গুণ করবো, 5 5 25-এর 5 হাতে কত 2, আর 5 8 40 আর 2 42, মিলে গেছে। তাহলে উত্তর হবে দেখো একটা হলো 45। ওকে, তাহলে দেখো বড় সংখ্যা কত বেরিয়েছে না 45, তাই তো বড় সংখ্যা বেরিয়েছে 45। ছোটো সংখ্যা আমরা এভাবে করবো, রুট ওভার রেখে দেবো, 1575 ভাগ আছে গুণ করে দেবো, উল্টে যাবে এটা 7 9 হয়ে যাবে, তাই তো। এখন আমরা এই 9 দিয়ে কিন্তু কাটাকাটি করবো। দেখো 9 দিয়ে কাটলে কত হবে, 9 একে 9, 9 2 18 হবে না, 9 একে 9 দিয়ে কাটলে 9 একে 9, আর এখানে কত থাকবে, যদি 15 থেকে আমরা 9 বিয়োগ করে দিই তাহলে থাকবে 6, তাই তো। এখানে 65 67 হবে, তাহলে 67কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, 6 নং 54, 7 নং 63, তাহলে 7 হবে, 7 নং 63, 64 65 67, 4, 4 থাকলে হবে 45, তাহলে হবে 5, 5 9 45। তাহলে এটাকে কাটলে আমরা কত পাচ্ছি 175 গুণিতক 7, এরকম হচ্ছে তো। তাহলে 175কে আমরা 7 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে, এই সরি গুণ করি তাহলে কত হবে, দেখো 5 7 35-এর 5, হাতে কত 3, 7 7 49, 50 51 52, 52 2 হাতে কত 5, 7 1 7, 8 9 10 11 12, এই 1225। তো এই 1225কে আমরা যদি একইভাবে আমরা বর্গমূল করি তাহলে কি হবে দেখো, 3 নেব, 3 তিরিকে 9, আবার এই 12 থেকে 9 বিয়োগ করলে কত হবে 3, এই 3-এর ডবল আমরা নিয়ে আসবো 6, এরপরে এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাকে গুণ করলে দেখো জোড় নেমে যাবে 25। তাহলে আমরা যদি 5 নিই তাহলে হয়ে যাবে, দেখো 5 নিই, 5 5 25-এর 5 হাতে কত 2, 5 6 30 2 32, দেখো মিলে গেছে, তাহলে হচ্ছে 35। এই ছোটো সংখ্যা হলো কত 35। দেখো আমরা দুটো সংখ্যা পেয়ে গেছি, একটা 35 ছোটো সংখ্যা আর বড় সংখ্যাটা পেয়েছি 45। তাহলে সংখ্যা দুটি হলো 45 এবং 35। দেখো এখানে 45 35 আমরা পেয়ে গেছি, তাহলে অপশান এ এই প্রথমটা হবে উত্তর। তাহলে দুটি সংখ্যাকে আমরা কিভাবে ছোটো সংখ্যা বড় সংখ্যা বের করলাম তোমরা তাহলে বুঝতে পারলে। অঙ্কগুলি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।